ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম হোলসেল পেজ আজগর ক্রাফট থেকে। তো আজকে কিন্তু রাঙ্গে হায়ার একটি নিউ ড্রেস নিয়ে আসছি। তো আমাদের এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, তো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। দেখেন এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যাটালগ হবে। দেখেন এখানে কালার ওয়াইজ কিন্তু ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটার। তো এগুলো রেট বলে দিব এবং কি আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দেবো, আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দেবো। তো দেরি না করে চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন লাইট পার্পেলের মধ্যে কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, দেখেন একদম অসাধারণ প্রিন্ট। আর এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজের একটা প্যান্ট পেয়ে যাবেন। আর নিচের দামানটাতে দেখেন, নিচের দামানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পাবেন, দেখেন নিখুঁত কাজ করা, একদম পিটানো কাজ। তো এটাও কিন্তু আপনার ম্যাচিং সুতার মধ্যে কাজ করা থাকবে। বডির সাইজ থাকবে পঞ্চান্ন প্লাস আর লং থাকবে আটচল্লিশ। আর অবশ্যই কিন্তু স্লিপের অংশটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু সেম প্রিন্টের মধ্যেই কিন্তু দোনো পাশে পারে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, একদম নিখুঁত কাজ, দেখেন কত সুন্দর। তো এগুলো কিন্তু আজগর ক্রাফট একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র তেরোশো টাকায়। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার লেমনের মধ্যে, আপনার লাইট লেমন যেটাকে বলে। তো এটাও কিন্তু সেম ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন। আর দামানের অংশে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু দামানের অংশে কিন্তু খুব সুন্দর করে পিটানো কাজ করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, এবং এখানে কিন্তু পারে কিন্তু খুব সুন্দর করে এই সেম ক্যাটাগরির কাজটাও পেয়ে যাবেন, একদম নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর। তো এটাও কিন্তু সেম বডি সাইজ এবং সেম লং লেভেলিটি সেম থাকবে। তো এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র তেরোশো টাকায়। পুরে সর্বনাশ, সেটা হচ্ছে আপনার পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সরি ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং আড়াই গজের একটি প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর নিচের দামানের অংশ কিন্তু সেম কাজটাই পাবেন, খুবই সুন্দর করে। দেখেন এখানে কিন্তু একদম নিখুঁতভাবে কাজ করা, দেখেন মনে হচ্ছে এগুলো হাতে করা, একদম পিটানো কাজ। তো এই দুপাট্টাটা হচ্ছে নামাজি দুপাট্টা, নামাজি দুপাট্টার মধ্যেও কিন্তু আপনার খুব সুন্দর করে পার পেয়ে যাবেন, দোনো পাশে কিন্তু খুব সুন্দর করে পার থাকবে। তো এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম পানির দামে দিয়ে দিচ্ছে। তো এটার প্রাইসও অনলি তেরোশো টাকা। ওয়াও, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এখানেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন, একদম জলছাপা এবং ডিজিটাল প্রিন্ট দুইটাই কিন্তু পাবেন। আর নিচের দামানের অংশে কিন্তু আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু একদম নিখুঁতভাবে পিটানো কাজ করা। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা, খুবই সুন্দর। তো এখানেও কিন্তু আপনার পার করা পাবেন, কালারিং সুতো দিয়ে মাস্টার্ড কালারের মধ্যে। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, খুবই একদম পানির দামে দিয়ে দিচ্ছে আজগর ক্রাফটে, মাত্র তেরোশো টাকা। তো অনলাইনে কিভাবে অর্ডার করবেন, আমাদের ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনার দোকানেও আসতে পারেন। তো আমাদের দোকানের শপের অ্যাড্রেসটি হচ্ছে চাঁদনী চক চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলা একশো এক একশো দুই নম্বর দোকান। আর দেরি না করে স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।